ধরো তুমি ছবি আঁকতে ভালোবাসো, কিংবা গান গাইতে, কিংবা কারো সমস্যা শুনে তাকে পরামর্শ দিতে। কিন্তু প্রশ্ন হলো, তুমি কিভাবে এই ভালোবাসাকে ক্যারিয়ারে পরিণত করবে? বন্ধু, আজকের এই ভিডিও ঠিক তোমার জন্য, কারণ আমরা জানব কিভাবে নিজের প্যাশন বা ভালোবাসাকে জীবন বদলে দেওয়া একটি ক্যারিয়ারে রূপান্তর করা যায়। ভিডিওটি পুরোটা দেখো, কারণ শেষে থাকছে একটি রিয়েল লাইফ অনুপ্রেরণাদায়ক গল্প যা তোমার ভাবনার জগতই বদলে দেবে। বুঝে নাও তোমার ভালোবাসা কি। অনেকেই বলে নিজের ভালোবাসা খুঁজে পাওয়াই সবচেয়ে বড় যুদ্ধ। তাই প্রথম কাজ নিজেকে প্রশ্ন করা, আমি কোন কাজে সময় দিলে আনন্দ পাই, কোন কাজ করতে গিয়ে সময়ের হিসেবই ভুলে যাই, কোন কাজ করতে করতে মনে হয় এই জিনিসটাই আমি সারা জীবন করতে পারি। বন্ধু, যখন তুমি তোমার প্যাশন খুঁজে পাও তখনই শুরু হয় আসল যাত্রা। প্যাশনকে দক্ষতায় পরিণত করো। তুমি যদি শুধু ভালোবাসো কিন্তু স্কিল না বাড়াও, তাহলে সেটি শুধুই শখ রয়ে যাবে। তুমি যদি আঁকতে ভালোবাসো তাহলে আঁকা আঁকির টেকনিক শিখো। যদি গান ভালোবাসো তাহলে নিয়মিত অনুশীলন করো, নিজের ভয়েস ট্রেন করো। আর যদি কাউন্সিলিং বা মোটিভেশন দিতে ভালোবাসো তাহলে সেই বিষয়ে পড়াশোনা করো, অনুশীলন করো। প্রতিদিন 1% উন্নতি করো। এক বছর পর দেখবে তুমি সবার থেকে অনেক এগিয়ে। প্যাশন থেকে প্রফেশন, বাস্তব পদক্ষেপ। যখন তুমি স্কিল ডেভেলপ করো তখন সময় আসে সেটা দিয়ে কিছু করা। সোশ্যাল মিডিয়ায় কাজ শেয়ার করো, ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মে প্রোফাইল খোলো, নিজের ছোট সার্ভিস অফার করো বা ইউটিউব, ফেসবুকে নিজের কাজ দেখাও। প্রয়োজনে পার্ট টাইম চাকরি শুরু করো, অভিজ্ঞতা নাও। মনে রেখো, সফল ক্যারিয়ারের পেছনে থাকে ছোট ছোট পদক্ষেপ।
রিয়েল লাইফ অনুপ্রেরণার গল্প, রিহানের কথা। রিহান ছিল ঢাকার এক সাধারণ ছেলে। সে ভিডিও এডিটিং করতে পছন্দ করত। শুরুর দিকে বন্ধুর ফোন দিয়ে ভিডিও বানাতো, ইউটিউবে আপলোড করত। লোকজন হাসতো, বলতো এই দিয়ে কি হবে? কিন্তু রিহান থামেনি। সে নিজের দক্ষতা বাড়ালো, ফ্রিল্যান্সিং শুরু করলো। আজ সে দেশের বাইরে বড় বড় প্রজেক্টে কাজ করে, নিজে একটা স্টুডিও খুলেছে। সে বলেছিল, আমি শুধু যা ভালোবাসি তা করে গেছি, আজ সেটাই আমার ক্যারিয়ার। শেষ কথা, নিজের স্বপ্নকে সিরিয়াসলি নাও। প্রিয় বন্ধু, এই দুনিয়ায় সবচেয়ে সুন্দর জীবনযাপন করে তারাই যারা নিজের ভালোবাসাকে জীবনের মূল অংশ বানাতে পেরেছে। তাই নিজের প্যাশন খুঁজে বের করো, সেটা নিয়ে শিখো, অনুশীলন করো, সাহস করে এক পা সামনে বাড়াও। মনে রেখো, তুমি যদি নিজের স্বপ্নের জন্য সিরিয়াস না হও তাহলে অন্য কিছুতেই কোনোভাবেই হবে না। এখন কমেন্টে জানাও তুমি কি ভালোবাসো আর কিভাবে সেটা ক্যারিয়ার বানাতে চাও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দাও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর পথিক চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। বন্ধু, তোমার এই যাত্রায় পথিক সবসময় পাশে আছে। আরও অনুপ্রেরণামূলক কন্টেন্টের জন্য সাথে থেকো। ধন্যবাদ।